সাতক্ষীরা জেলার কালীগঞ্জ থানার চৌমুহনী বাজার, যেটি আধুনিক স্থাপত্যের একটা অনন্য নিদর্শন, গ্রামীণ বাজার হিসেবে অনেক এগিয়ে থাকা একটি বাজার। কিন্তু এখানকার জনপদ বা জনগোষ্ঠী অনেক পিছনে পড়ে রয়েছে বাংলাদেশের অন্যান্য এলাকার থেকে। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলা সাতক্ষীরা জেলার একেবারে সীমান্তবর্তী থানা, ভারতের দক্ষিণ চব্বিশ পরগনার সীমান্তবর্তী থানা কালীগঞ্জ থানা। আর সে কালীগঞ্জ থানার একটা গুরুত্বপূর্ণ বাজার চৌমুহনী বাজার। সেই চৌমুহনী বাজার মথুরেশপুর ইউনিয়নের অন্তর্গত একটি বাজার। তো মথুরেশপুর ইউনিয়নের একটি কমিউনিটি সেন্টার করা হয়েছে, যেটি আধুনিক মানের একটি কমিউনিটি সেন্টার। টোটাল সাতক্ষীরা জেলায় এমন কমিউনিটি সেন্টার আছে বলে আমার জানা নাই। রংধনু কমিউনিটি সেন্টার অত্যন্ত মনোমুগ্ধকর এবং খুবই সুন্দর একটি কমিউনিটি সেন্টার, যেখানে নিয়মিত বিয়ের অনুষ্ঠান, জন্মবার্ষিকীর অনুষ্ঠান সহ বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয় বা সমা সেমিনারের আয়োজন করা হয়। তো ডিয়ার ভিউয়ার্স, আপনারা যারা নতুন ভিউয়ার্স আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর আপনাদেরকে স্বাগত জানাই নতুন ভিডিওতে। তো চলুন এই কমিউনিটি সেন্টার সম্পর্কে আপনাদের কিছু তথ্য বলি। এই কমিউনিটি সেন্টারের মালিক হচ্ছে আশিক চৌধুরী। তিনি একজন সিএনডেফ এজেন্ট, অর্থাৎ custom clearing and forwarding agent. তিনি মূলত কাস্টমসের যে এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা আছে তার সাথে জড়িত। তিনি নিজেও একজন ইম্পোর্টার, নিজেও আমদানিকারক বা আমদানি করেন বিভিন্ন দেশ থেকে বিভিন্ন ধরনের পণ্য। তো তার এলাকা এটা, তার জন্মস্থান মথুরেশপুর ইউনিয়নের চৌমুহনী বাজারে তিনি এই কমিউনিটি সেন্টারটি তৈরি করেছেন। এই কমিউনিটি সেন্টারটি অত্যন্ত মনোমুগ্ধকর। আর এই কমিউনিটি সেন্টারের টপ ফ্লোরে আপনারা দেখতে পাচ্ছেন কত ধরনের সুসজ্জিত ছোট্ট পার্ক মতো বিনোদন মতো স্থান রয়েছে। এই কমিউনিটি সেন্টারের দ্বিতীয় তলায় তিনটা সেমিনার কক্ষ রয়েছে বা অনুষ্ঠান সভা রয়েছে, বা যেখানে বিয়ের অনুষ্ঠান আয়োজন করা হয়। একটা একটি কক্ষে দুইশো থেকে তিনশো লোক বসতে পারেন অনুষ্ঠানের সময়। আর টপ ফ্লোরে দেখুন বিভিন্ন মানুষ এসছে ঘুরতে। এখানে বাচ্চাদের বিভিন্ন ধরনের রাইড রয়েছে। এই কমিউনিটি সেন্টারটি মূলত দু হাজার উনিশ সালে কার্যক্রম শুরু হয়, যা বাইশ সালে সম্পন্ন হয় এবং পঁচিশ সালে এসে পরিপূর্ণভাবে রূপ পায়। যদিও এখনও কিছু আংশিক কাজ বাকি রেখেছেন তিনি। এখানে একটা সুইমিং পুল বানাতে যাচ্ছেন আশিক চৌধুরী। আর পাশে চৌমুহনী বাজার আপনারা দেখতে পাচ্ছেন, এটাই হলো চৌমুহনী বাজার। কমিউনিটি সেন্টারের ছাদ থেকে আপনাদের দেখানো হচ্ছে কত সুন্দর একটি বাজার। আমাদের বাংলাদেশের কমন কালচার বা যে গ্রামীণ জীবন, এই বাজারে আপনারা সবই পাবেন। এই বাজারে এক থেকে দেড়শো দোকান রয়েছে। আর কালীগঞ্জের মতো একটি অনুন্নত উপজেলায় এত বড় এত আধুনিক একটি কমিউনিটি সেন্টার নির্মাণ হবে এটা কেউ কল্পনাই করেনি। এই ধরনের কমিউনিটি সেন্টার বাংলাদেশের রাজধানী ঢাকা শহরে কিছু দেখা যেতে পারে বা বিভিন্ন বিভাগীয় শহরে থাকতে পারে, কিন্তু কালীগঞ্জের মতো একটি গ্রামীণ জীবনে, প্রত্যন্ত গ্রামীণ জীবনে এত সুন্দর এত আধুনিক একটি কমিউনিটি সেন্টার অকল্পনীয়।
দেখুন এখানে কত রাইড রয়েছে, এখানে বাচ্চারা বসতে পারবে, খেলা করতে পারবে, বাচ্চা না এখানে বড় মানুষও আসতে পারবে, বসতে পারবে। আর দেখুন কত মানে বিনোদনের ব্যবস্থা করা হয়েছে কমিউনিটি সেন্টারের ছাদেরে বা টপ ফ্লোরে। একেবারে উপরে আমরা এসেছি, আরও একটু ওপরে আছে, আপনাদের আর একটু ওপরে নিয়ে যাই পানির ট্যাঙ্কির ওপরে। তো পানির ট্যাঙ্কিতে আপনারা দেখবেন এই কমিউনিটি সেন্টারে শুধু বিয়ের অনুষ্ঠান বা জন্মদিন অনুষ্ঠান বা বিভিন্ন মিটিং আয়োজন বা সেমিনার আয়োজন করা হয় না, এখানে রয়েছে অনেকগুলো আবাসিক রুম যা হোটেল হিসেবে ব্যবহৃত হয়। অর্থাৎ আপনি যদি কোথা থেকে আসেন, বিভিন্ন দূর থেকে আসেন, এখানে হোটেলে থাকতে পারবেন। এখানে রুম রয়েছে থাকার জন্য, সুব্যবস্থা রয়েছে। বিভিন্ন অনুষ্ঠানে যদি গেস্ট আসে তাদের থাকার ব্যবস্থা রয়েছে। আর অত্যন্ত মনোমুগ্ধকর এই কমিউনিটি সেন্টারটি আমার খুবই ভালো লেগেছে। আমি এক নজরে খুবই মানে খুশি হয়েছি যে এত সুন্দর একটা কমিউনিটি সেন্টার এখানে থাকতে পারে। মূলত আমার শ্বশুরবাড়ি হলো এলাকায়, তো আমি শ্বশুরবাড়ি বেড়াতে এসেছি। এসে দেখুন এই কমিউনিটি সেন্টার আমার শালার আমাকে নিয়ে এসেছে এই কমিউনিটি সেন্টারটা ঘুরতে, আমি দেখতে এসেছি। সত্যি আধুনিক মানের, অত্যাধুনিক মানের একটি community centre, Rangdhanu community centre, যেটি চৌমুহনী বাজারে অবস্থিত। আর চৌমুহনী হলো কালীগঞ্জ থানা, সাতক্ষীরা জেলার অন্তর্গত একটি বাজার। এটা হলো সীমান্তবর্তী এই একটি ইউনিয়ন বাজার। এর পাশেই রয়েছে ভারতের পশ্চিমবঙ্গের দক্ষিণ পশ্চিম পরগনা যে জেলা রয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার হাসনাবাদ। তো ডিয়ার ভিউয়ার্স, দেখুন বাচ্চারা এখানে খেলাধুলো করছে। টপ ফ্লোর থেকে আপনাদের দেখাচ্ছি, পানির ট্যাঙ্কের এখানে উঠছি, ওকে সেখান থেকে আপনাদের জন্য ভিডিওটি করছি। দেখুন কত সুন্দর, কত মজা পাচ্ছে বাচ্চারা। এখানে আপনি ফ্যামিলি নিয়ে ঘুরতে আসতে পারবেন বিকালে, যারা স্থানীয় লোকজন আছে তারা বিকালে ঘুরতে আসতে পারবে। এখানে কোনো বিনোদনের জন্য কোনো টাকা পয়সা খরচ করা লাগে না, একদম ফ্রি ফ্রি আপনারা এগুলো ঘুরতে পারেন, কোনো টাকা লাগে না। আর চৌমুহনী বাজার আসতে গেলে আপনি কালীগঞ্জ থানা, এখানে এসে আপনি যে কাউকে বলবেন যে সিকান্দারনগর চৌমুহনী বাজার যাব, যে কোনো ভ্যান রিক্সা আলাকে বললে আপনাকে নিয়ে যাবে। অনেকে আছে রাইড বাইটার আছে, বাইক রাইডার, তারা এখানে দিয়ে যাবে আপনাকে সত্তর আশি টাকার বিনিময়ে। তো দেখুন বাংলাদেশের সীমান্তবর্তী জেলা কালীগঞ্জের সাতক্ষীরার কালীগঞ্জ থানার চৌমুহনী বাজারের প্রাকৃতিক দৃশ্য দেখুন আপনারা। আর বাচ্চারা এখানে দোলনায় দোল খেলছে, সত্যিই অপূর্ব লাগছে। এমন ধরনের কমিউনিটি সেন্টার আমি জীবনে একটাও দেখিনি আগে। আর এই সেই চৌমুহনী বাজার ওপর থেকে আপনাদের দেখাচ্ছি চৌমুহনী বাজারের সৌন্দর্য কত সুন্দর দেখুন। সত্যি একটা অনন্য সুন্দর জায়গা এই চৌমুহনী বাজার, কালীগঞ্জ থানার অন্তর্গত একটি বাজার। আমি ভীষণ মুগ্ধ, আমি কল্পনাই করিনি যে এই বাজারে এত সুন্দর একটা কমিউনিটি সেন্টার হতে পারে। আর যিনি করেছেন তিনি হচ্ছে আশিক চৌধুরী, স্থানীয় একজন ব্যক্তি যিনি এখানে জন্মগ্রহণ করেছিলেন, বাট ব্যবসায়িক সূত্রে তার ঢাকা এবং চিটাগংয়ে ফ্ল্যাট বাড়ি রয়েছে এবং তিনি দেশ বিদেশ থেকে বিভিন্ন দেশ থেকে পণ্য আমদানি করেন এবং নিজে একজন সিএনএফ এজেন্ট, পণ্য খালাসও করেন। তো ডিয়ার ভিউয়ার্স, আপনাদের ভিডিওটি কেমন লাগলো? আর যারা ভিডিওটি দেখবেন এবং যাদের সুযোগ হবে এখানে এসে একটু ঘুরে যাবেন। যারা স্থানীয় কালীগঞ্জ থানা, শ্যামনগর থানার অন্তর্গত মানুষ আছেন তারা অবশ্যই ভিডিওটি দেখার পর ঘুরে যেতে পারেন। আপনারা যদি শ্যামনগর থেকে আসেন, শ্যামনগর থেকে যদি কালীগঞ্জ রোডে আসেন, এসে আপনারা পিরোজপুর নামবেন। কালীগঞ্জ থানার একটি অন্তর্গত জায়গা পিরোজপুর। পিরোজপুর নেমে সেখান থেকে ভ্যানে চলে আসতে পারবেন এই কমিউনিটি সেন্টারে। আর যারা রতুলপুর ইউনিয়ন আছেন তারা অবশ্যই বিভিন্ন অনুষ্ঠান এখানে আয়োজন করবেন। খুবই মনোমুগ্ধকর জায়গা। তো ডিয়ার ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।